আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আমরা আমাদের নতুন আরও একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা আলোচনা করব আপনি কিভাবে ট্রেড করলে, কিভাবে আপনি মার্কেটে আপনার এসএল, টিপি এবং ট্রেডিং সেটআপটা কীভাবে করলে আপনার অ্যাকাউন্ট কখনোই জিরো হবে না। ফরেক্স মার্কেটে আপনার অ্যাকাউন্ট লস হতে পারে, আপনি প্রফিট করতে পারেন, সব ট্রেড আপনার প্রফিট হবে না, সব ট্রেড আপনার লসও হবে না, কিন্তু এলোমেলো ট্রেডিং সিস্টেমে আপনি আপনার অ্যাকাউন্টটাকে জিরো করে ফেলবেন। তো আমি আজকে একটু আপনাকে দেখাবো যে কীভাবে আপনি ট্রেডিং করলে, কীভাবে আপনি যে স্ট্র্যাটেজিতে ফলো করেন না কেন, শুধুমাত্র স্ক্যাল্পিং বাদে আপনি যে কোনো স্ট্র্যাটেজি ফলো করেন না কেন, আপনার অ্যাকাউন্টটা ধীরে ধীরে বাড়বে, অ্যাকাউন্ট জিরো হবে না, অ্যাকাউন্টে লস হবে স্বাভাবিক। পাঁচটা ট্রেড করলেন, দুইটা লস হলো, তিনটা লাভ হলো, তিনটা লস, দুইটা লাভ, এরকম হতেই পারে। এটা ফরেক্স মার্কেটের ভাষায় এরকম হতেই পারে ফরেক্স মার্কেটে। কিন্তু আপনার অ্যাকাউন্টটা জিরো করা আপনার জন্য কঠিন হয়ে যাবে যদি আপনি এই ফর্মুলাটা অ্যাপ্লাই করেন এবং যদি আপনি এটাকে প্র্যাকটিস করেন। দেখুন, আমরা যখন প্রফেশনালি কোনো কিছু করি সেক্ষেত্রে আমাদের প্রচুর প্র্যাকটিস করতে হয়। আপনি যদি একজন উকিল হন, তাহলে উকিল হলে আপনাকে শুধুমাত্র একাডেমিক পড়াশোনা শেষে কিন্তু আপনি একজন উকিল হতে পারেন না, এর জন্য কয়েকটা ধাপ রয়েছে। আপনাকে প্রচুর প্র্যাকটিস করতে হবে, বার কাউন্সিল দিতে হবে, তারপরে আপনি একজন উকিল হতে পারবেন। ঠিক একজন চার্টার অ্যাকাউন্টেন্ট যখন এক তার প্রাথমিক জ্ঞান, একাডেমিক জ্ঞান শেষ করে, এরপরেও তারা কিন্তু প্র্যাকটিস করতে হয়, তিন বছর চার বছর প্র্যাকটিস করতে হয়, দশ বছর প্র্যাকটিস করতে হয়। যে যত বেশি প্র্যাকটিস করে অ্যাকাউন্টিং, সে তত বেশি এক্সপার্ট হয় এবং তার ইনকামও তত বাড়ে। সেটা আপনার সব প্রফেশনাল ক্ষেত্রে, আপনার ডাক্তারের ক্ষেত্রে, আপনার ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে, আপনাদের চার্টার অ্যাকাউন্টেন্টের ক্ষেত্রে, আপনাদের উকিলের ক্ষেত্রে, সব ক্ষেত্রেই। আর যত বেশি এক্সপার্ট তত বেশি আপনার মার্কেট সম্পর্কে আইডিয়া হবে, যত বেশি এক্সপার্ট হবেন তত বেশি আপনার এখান থেকে ইনকাম বাড়বে। সব পেশাতে ডাক্তার, একজন ডাক্তার যত বেশি বুড়ো হয়, যত বেশি অভিজ্ঞতা হয়, তার রোগী তত বেশি, অর্থাৎ ওনার ইনকামটাও বেশি এবং উনি যে কোনো সময় যে কোনো ভালো ফি উনি নিতে পারেন এবং ধরতে পারেন। তো আপনি যদি ফরেক্স মার্কেটটা এমনই আপনি যদি প্রফেশনাল হিসাবে নেন, আপনি যদি প্রফেশন হিসাবে যে আমি এখান থেকে জীবন করব, এখান থেকে আমি ইনকাম করব, তাহলে আপনি এটাকে প্রচুর প্র্যাকটিস করতে হবে। সেটা ডেমোতে হোক, সেটা ছোটো সেন্ট অ্যাকাউন্টে হোক, যেখানেই হোক, আপনি প্রচুর পরিমাণ প্র্যাকটিস করতে হবে এখানে। তারপরে আপনি আস্তে আস্তে একজন ট্রেডার হতে পারবেন এবং এই ট্রেডিং সিস্টেম দিয়ে আপনি নিজেকে গড়ে তুলতে পারবেন, আপনার নিজের আর্থিক অবস্থা উন্নতি করতে পারবেন। তো আমরা আজকে আপনাদেরকে শেখাবো কীভাবে অ্যাকাউন্টটা জিরো না করে ট্রেড করা যায়। তো তার আগে বলে রাখি, আমরা আজকের মার্কেট অ্যানালাইসিস দিয়েছিলাম, আমরা গতকালকে জিপির একটা অ্যানালাইসিস দিয়েছিলাম, যে অ্যানালাইসিসটাতে সরি আমরা জিপির একটা অ্যানালাইসিস দিয়েছিলাম গতকালকে এবং সেখানে আমরা এই এই জোনটাকে আমরা টার্গেট জোন বলেছিলাম এবং এটাকে ব্রেকআউট ব্রেকআউট করার পর কীভাবে ট্রেডটা নিতে হতো এবং কেন ট্রেডটা নেব না আমরা সেটা নিয়ে আমরা আলোচনা করেছিলাম। এবং এটা যদি আপনারা আমাদের চ্যানেলের গতকালকের ভিডিওটা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। তো সেই অনুসারে আমাদের জিপিডিতে আমরা যে অ্যানালাইসিসটা দিয়েছিলাম আপনি সেটা দেখেন তাহলে আমরা জিপিডিতে কোনো প্রকার অ্যান্টিপেন্ট নেই, জিপিডি ফুল আপ ট্রেন্ডে আছে। তো সুতরাং গতকালকে যারা আমাদের অ্যানালাইসিসটা দেখছেন তারা অবশ্যই জিপিডিতে বাই ট্রেড নেওয়া সরি সেল ট্রেড নেওয়া থেকে বিরত থাকবেন। আর ইউএসডি জেপিওতে আমরা আজকে ইনশাল্লাহ এখান থেকে আমরা অর্ডার নিয়ে আমরা একটা প্রফিট বের করেছি, এখান থেকে প্রায় একশো দশ পিসের মতো আমরা প্রফিট নিয়ে বের হয়ে যাই ইউএসডি জেপিও পেয়ারটি থেকে। এবং এর প্রিভিয়াসে আমাদের ইউএসডি জেপিও কারেকশন জোন ছিল, এটা থেকে এই জোন থেকে এই জোনটা ছিল আমাদের কারেকশন জোন ইউএসডি জেপিও, এবং এই জোনটাতে কীভাবে ট্রেড করে সেটা আমরা আপনাদের সাথে দেখিয়েছিলাম। এরপর নিউজে মার্কেট ব্রেকআউট করছে, করার পর আমরা অফ করলাম, পজিশন আসলে আবার অর্ডার নিলাম। তো এভাবে আমরা ডে বাই ডে ট্রেড করে যাচ্ছি, যেদিনই আমরা প্রতিদিন মার্কেট অ্যানালাইসিস করি, প্রতিদিন আপনাদের সাথে শেয়ার করি এবং ভালো পজিশন আসলে আপনার সাথে আমরা ট্রেডটা এন্ট্রিটা শেয়ার করি। তো যারা এন্ট্রিটা নিতে চান আমাদের লাইভ এন্ট্রিগুলো, সেটা অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন, আশা করছি আপনাদের উপকৃতই হবেন। তো আমরা আজকে যেটা আমাদের মূল বিষয় আজকে আলোচনার সেটা হচ্ছে কিভাবে আমরা ফরেক্স অ্যাকাউন্টটা জিরো না করে আমরা হচ্ছে অ্যাকাউন্টটাকে বাড়াতে পারি। তো দেখুন, ফরেক্স মার্কেটে কিন্তু আপনার প্রতিটা ট্রেড আপনি লাভ করবেন এই আশাটা ভুল, এবং এক ট্রেডে আপনি কোটিপতি হবেন, লাখপতি হবেন, এক এক ট্রেডে আপনি আপনার মাসিক খরচ চালাবেন, এটা ভুল। আপনাকে ডে বাই ডে ট্রেড করতে হবে, স্টেপ বাই স্টেপ আগাতে হবে, লস হলে মেনে নিতে হবে, লাভ হলে বেশি খুশি হওয়া যাবে না, কারণ এটা আপনি পেশা হিসাবে নিয়েছেন, এই পেশাতে লাভ হয় লস হয়। আমার লস হলে আমার মন খারাপের কিছু নেই, কারণ এটা সিস্টেমই এমন যে আপনার লস আজ লস হবে কাল প্রফিট হবে, এবং লস হচ্ছে প্রফিটটা আপনি ডাবল হয়, যার কারণে লস হলেও ক্ষতি নেই। তো এই সিস্টেমটাকে, এই জিনিসটাকে আপনার মাথায় গেঁথে রাখতে হবে যে এখানে সিস্টেম এমন, লাভ লস দুটাই হয়, লস হলে আমি মাথা গরম করব না এবং লাভ হলে আমি বেশি উৎসাহিত হব না, ঠিক আছে। ধরুন আপনি যদি এইভাবে ট্রেড করেন, আপনি যে কোনো ট্রেডিং সিস্টেমে ট্রেড করেন না কেন, আপনার ট্রেডিং উইনিং রেশিও যদি উইনিং রেশিও যদি আপনার সিক্সটি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট হয়, তো ফিফটি ফিফটি ধরেন যে পঞ্চাশটা লাভ বা দশটা ট্রেডে বা একশোটা ট্রেডে আপনি পঞ্চাশটা লাভ করেন পঞ্চাশটা লস করেন, বা আপনি দশটা ট্রেড ধরেন দশটা ট্রেডে আপনি পাঁচটা লাভ পাঁচটা লস করেন, তাও দেখবেন আপনার অ্যাকাউন্টটা জিরো হয় না। এবং এটা আপনি যদি এই সিস্টেমে আগান তাহলে আপনার লস অ্যাকাউন্ট কখনোই জিরো হবে না, ব্যালেন্স কমবে বাড়বে কমবে বাড়বে, বাড়া কমার হতে হবে। কোনো মাসে আপনি পাঁচ পার্সেন্ট লস থাকবেন, কোনো মাসে আপনি দশ পার্সেন্ট প্রফিটে থাকবেন, কিন্তু আপনার অ্যাকাউন্টটা জিরো হবে না।
সেটা কীভাবে? সেটার জন্য আপনার প্রপার একটা ট্রেডিং সিস্টেম থাকতে হবে, যে কোন ট্রেডিং সিস্টেমে আপনি অ্যাপ্লাই করেন না কেন সেটা আপনি রাখলেন। এরপরে আপনাকে স্টপ লস টেক প্রফিটটা অবশ্যই মানতে হবে, অবশ্যই অবশ্যই মানতে হবে আপনাকে। এসএলটিপি অবশ্যই আপনাকে মানতে হবে এবং আপনার লট সাইজটা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। আপনার লট সাইজটা আপনাকে লক্ষ্য রাখতে হবে কীরকম। আপনার একশো ডলার অ্যাকাউন্টে আপনি জিরো পয়েন্ট জিরো ওয়ান লটের বেশি অর্ডার আপনি নিতে পারবেন না এবং এটা ক্লোজ না হওয়া পর্যন্ত অন্য কোনো অর্ডার আপনি নিতে পারবেন না। ট্রেড ক্লোজ হবে, লাভ অথবা লসে আপনি পরবর্তীতে আরেকটা অর্ডার নেবেন, এটা ঠিক আছে। এরপরে আপনাকে যেটা রাখতে হবে, যে আগে বললাম, লাভ এবং লস মেনে নিতে হবে। আপনি লস হলে যদি ওভার ট্রেড করেন, আপনার একটা ট্রেড আজকে লস হলো বা আপনি প্রথম ট্রেডটা নিলেন, এটা আজকে লস হয়ে গেল, আপনি এই ট্রেডটা লস হওয়ার সাথে সাথেই আরেকটা আপনি অর্ডার নিয়ে নিলেন এবং সেই ট্রেডটা কিন্তু আপনি লট বাড়িয়ে নিলেন। লট বাড়ানোর পরে যেটা হবে যে মার্কেট যদি ট্রেন্ডে থাকে, ধরুন আপনি বাই ট্রেড নিয়েছেন, বাই ট্রেড নিয়েছেন, মার্কেট ডাউন ট্রেন্ডে আছে। এখন আপনি প্রথম যে ট্রেডটা নিলেন জিরো পয়েন্ট জিরো ওয়ান লটের, ওটাতে আপনি চার ডলার লস করে ফেললেন। তারপরে অর্ডারটা আপনি নিলেন জিরো পয়েন্ট জিরো টু, তাও আপনি নিলেন বাই নিলেন, মার্কেট কিন্তু ডাউন ট্রেন্ডে আছে, আপনি কিন্তু বাই ট্রেড নিয়েছেন এবং এই ট্রেডটা কিন্তু আপনার লস হয়ে গেল। তাহলে কিন্তু মোটের উপরে যেখানে আপনি এক সেন্ট করে অর্ডার নিলে একটা এবং এক সেন্ট করে মোট দুইটা ট্রেড আপনি লস করতেন দুই সেন্টে, সেটা কিন্তু আপনার লসটা কিন্তু তিন সেন্টের হয়ে গেছে, এটা কিন্তু আপনার ব্যালেন্স অনেক কমে গেল। এখন আমরা যদি এখানে এই কাজটা করতাম যে আমরা এসএল টিপি বসানোর পরে যে ট্রেডটা আসছে ওই ট্রেডটা নিয়েছি, নেওয়ার পরে আমরা লট সাইজটাকে ঠিক করে যদি এসএল খাওয়ার পর আমরা যদি দ্বিতীয়বার ট্রেড না নিতাম তাহলে দেখতাম আমাদের লস হতো না এবং যে লস হয়েছে ওই লস মেনে নিয়ে আমরা পরবর্তী পজিশনের জন্য যদি অপেক্ষা করতাম তাহলে আমাদের অ্যাকাউন্টটা টিকে যেত। কিন্তু আমরা ওভারলট করার কারণে, মার্কেট ট্রেন্ডে থাকার কারণে আমরা কিন্তু এখান থেকে লস করেছি। এখন এখানে আপনাদের সাইকোলজি যে সমস্যাটা হয় সেটা হচ্ছে কিছু ক্ষেত্রে যখন মার্কেট যখন সাপোর্ট এবং রেজিস্ট্যান্স থাকে তখন আপনি যখন মার্কেট সাপোর্টে গেল বা সাপোর্ট থেকে মার্কেট সাপোর্টে গেল, আপনি বাই নিলেন, মার্কেট রিট্রেসমেন্ট করে এসে আপনার অ্যাসেলটা হিট করলো, করার পরে আপনি আবার একটা অর্ডার নিয়ে নিলেন বড় লটের, নেওয়ার পরে এটা আপনার লাভে আসলো, আপনার আগের রিকভারিটা লস রিকভারি হলো। কিন্তু এটা এই সিস্টেমে শুধুমাত্র সাপোর্ট রেজিস্ট্যান্সের ক্ষেত্রে মাঝে মাঝে কাজ করতে পারে, কিন্তু মার্কেট যখন ট্রেন্ডে থাকবে, মার্কেট যখন ট্রেন্ডে যাবে তখন কিন্তু আপনার এই সিস্টেমে কাজ করবে না। আপনি জিরো পয়েন্ট জিরো ওয়ান দেয় জিরো পয়েন্ট জিরো টু দিলেন, তারপর জিরো পয়েন্ট জিরো থ্রি দিলেন, আপনার লস হচ্ছে, মার্কেট ডাউনে যাচ্ছে, কিন্তু আপনি বারবার পিছন পিছন থেকে সাপোর্ট রেজিস্ট্যান্স এনে অর্ডার নিচ্ছেন, মার্কেট ডাউনে যাচ্ছে, আপনার ট্রেড বাই আপনি নিচ্ছেন, লস হচ্ছে, আবার নিচ্ছেন, আবার লস হচ্ছে, আপনার বারবার খেয়াল করতেছেন যে মার্কেট প্রিভিয়াস যে রেজিস্ট্যান্স ছিল ওই রেজিস্ট্যান্স থেকে মার্কেট ব্যাক করবে। কিন্তু একটা কথা মনে রাখবেন, যদি মার্কেট ট্রেন্ডে চলে যায় তাহলে সেই প্রিভিয়াস সাপোর্ট রেজিস্ট্যান্স কোনো কিছুই মানে না এবং মানবে না, বিগত দিনগুলোতেও মানেনি, সামনেও মানবে না। এবং আমার কথা বিশ্বাস না হলে আপনি মার্কেটে এক মাস থেকে দেখুন, দুই মাস থেকে দেখুন, লাইভ দেখুন, আপনি ট্রেন্ডে ট্রেড নিচ্ছেন, আপনি ট্রেন্ডের বিপরীত ট্রেড নিচ্ছেন, যে মার্কেট কোনো সাপোর্ট রেজিস্ট্যান্সে গিয়ে ট্রেন্ড শেষ হওয়ার আগে কোনো সাপোর্ট রেজিস্ট্যান্সে গিয়ে মার্কেট ব্যাক করছে, এরকম কোনো নজির আপনি দেখতে পারবেন না এবং কখনোই আপনি দেখতে পারবেন না এটা। এজন্য মার্কেট যখন ট্রেন্ডে থাকবে তখন আপনার সেটা অনুযায়ী যে ট্রেডটা আসছে ওই ট্রেডটা নেন, নেওয়ার পরে যদি এটা লস হয় অপেক্ষা করুন, বসুন, মার্কেট অ্যানালাইসিস করুন, পরবর্তীতে যদি পজিশন আসে তখন আবার অর্ডার নেবেন। তো এজন্য আমি আপনাদেরকে যেটা বলছি সেটা হচ্ছে, মার্কেট যদি আপনি না বুঝেন আপনি কখনো লট সাইজ বাড়াবেন না, এবং মার্কেট বুঝলেও লট সাইজ আপনি বাড়াবেন না। তো এই জন্য আমাদেরকে অবশ্যই স্টপ লস টেক প্রফিট মানতে হবে, এবং আমরা যে আমাদের যে ট্রেডিং সিস্টেম আছে ওই সিস্টেম অনুযায়ী যদি আমরা অ্যাসেল খেয়ে ফেলি তাহলে আমরা অ্যাসেল খেয়ে নিলাম, পরবর্তী এন্ট্রি না আসা পর্যন্ত আমরা অর্ডার নেব না। এভাবে যদি আমরা করতে পারি আপনার অ্যাকাউন্ট জিরো হবে না। আসুন তাহলে কীভাবে, ধরুন আপনি আপনার ট্রেডিং সিস্টেমে, আপনি আপনার প্রপার ট্রেডিং সিস্টেমে, এরকম সিস্টেম নয়, প্রপার ট্রেডিং সিস্টেমে আপনি সারা মাসে দুইটা বা তিনটা পেয়ার ট্রেড করেন, যে কোনো পেয়ার ট্রেড করেন, আমি একটা পেয়ারের উদাহরণ দিচ্ছি, আপনি যে কোনো একটা পেয়ার ট্রেড করেন, সারা মাসে আপনার সিস্টেম সেটা অনুযায়ী দশটা বা আটটা আপনি ট্রেড পান, দশটা ট্রেড পান, এবং আপনি স্কাল্পিং করেন, আপনি ট্রেডিং করেন, কারণ স্কাল্পিং অ্যাজ লাইক অ্যাজ জুয়া। স্কাল্পিং করলে আপনার অ্যাকাউন্ট কখনো টিকবে না, অ্যাকাউন্ট পড়ে যাবে, আজকে পাঁচশো কামাবেন, কালকে আপনার এক হাজার খরচ হয়ে যাবে। তো স্কাল্পিং না করেন, ট্রেডারদের কথা বলছি, যারা ট্রেডিং করেন তাদের জন্য বলছি যে আপনি যদি দশটা ট্রেড পান, আপনি যদি দশটা ট্রেড পান, এর ভিতরে আপনি যদি পাঁচটা উইন করেন, পাঁচটা লস করেন, আপনার নিয়ম মেনে, আমি ফরেক্স মার্কেটে দীর্ঘদিন ধরে আছি, আমি জানি বা আমি দেখেছি, যদি আপনি প্রপার প্রপার ট্রেডিং সিস্টেম, আপনি যে কোনো ট্রেডিং সিস্টেম করুন, আপনি মুভিং অ্যাভারেজ করুন, আপনি একটা এবিসি প্যাটার্ন করুন, আপনি সুইং ট্রেডিং করুন, এনি কাইন্ড অফ আপনি যে কোনো ট্রেডিং সিস্টেম আপনি অ্যাপ্লাই করুন না কেন, শুধু ট্রেডিংয়ের ক্ষেত্রে, not scalping, ট্রেডিংয়ের ক্ষেত্রে আপনি যে কোনো ট্রেডিং সিস্টেম অ্যাপ্লাই করুন না কেন, মার্কেট আপনার একসাথে অনেকগুলো লস হবে না। এবং দেখবেন যে আপনি দশটা ট্রেডের ভিতরে আপনি পাঁচটা উইন পাঁচটা লস করছেনই। যে কোনো ট্রেডিং সিস্টেম আপনি যদি ফলো করেন তাহলে আপনি পাঁচটা ট্রেড লাভ করবেন, পাঁচটা ট্রেড লস করবেন। যদি আমার কথা বিশ্বাস না হয়, দুই মাস একটা ট্রেডিং স্ট্র্যাটেজির উপর নিজেকে সেট আপ করুন, দাঁড় করান, এবং তার পরবর্তী দুই মাস আপনি সিস্টেমে ট্রেড আসলে ট্রেড নিন, না আসলে না নেবেন। এভাবে আপনি ট্রেড করে দেখুন, দেখবেন আপনার ট্রেডিং সিস্টেমেই আপনাকে পাঁচটা লাভ পাঁচটা উইন দিচ্ছে, এবং এই পাঁচটা উইন পাঁচটা লসের লসের ক্ষেত্রে লাভ লসের মাঝখান দিয়ে আপনি কিন্তু দশ পার্সেন্ট প্রফিট করে বেরিয়ে যাচ্ছেন। আমরা আসি, পাঁচটা ট্রেড আপনি কী করলেন, লস করলেন বা লাভ করলেন। সাপোজ কিছু কিছু ক্ষেত্রে হয় যে পাঁচটা আপনি প্রথমে পাঁচটা ট্রেড আপনি ফার্স্ট প্রথমে লস করে ফেললেন, বাকি পাঁচটা ট্রেড আপনি লাভ করে ফেললেন। কিন্তু এই যে আপনি প্রথমে পাঁচটা ট্রেড লস করলেন, এই লসটা রিকভারি করার জন্য আপনি যদি পরবর্তী পাঁচটা ট্রেডের জন্য আপনি অ্যামাউন্ট রাখেন আপনার অ্যাকাউন্টে, যে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স আছে, মানে মানে ফলো করলেন যে না, আমি পাঁচটা ট্রেড লস করলে আমার এত লস হচ্ছে, এবং আমি যদি পরবর্তীতে পাঁচটা ট্রেড করার মতো আমার ব্যালেন্স আছে কিনা অ্যাকাউন্টে, আপনি যদি এটা খেয়াল করেন তাহলে দেখবেন আপনার অ্যাকাউন্ট বাড়ছে। ধরুন আমি ধরলাম আপনি প্রথম পাঁচটা ট্রেড আপনি চার ডলার করে আপনার একশো ডলার অ্যাকাউন্ট, তো আপনি পাঁচশো ডলারের প্রথম পাঁচটার জন্য আপনি চার ডলার লস করে চার ডলার করে পার ট্রেড আপনি লস করেন, বিশ ডলার আপনার লস আসতেছে, ঠিক আছে। তাহলে প্রথম আপনি কত চলে গেল, আপনি বিশ ডলার কিন্তু লস চলে গেল, আপনার কিন্তু আরও পাঁচটা ট্রেড আপনি মার্কেটে পাবেন, এবং এই পাঁচটা ট্রেডের জন্য কিন্তু আপনার এখনও কিন্তু ব্যালেন্স আছে, সত্তর আশি ডলার কিন্তু ব্যালেন্স আছে। আপনি চাইলে এই পাঁচটা ট্রেড করে রিকভারি করতে পারবেন। কিন্তু আপনি যদি এই জায়গাতে এসে পাঁচটা ট্রেডের ভিতরে আপনি দুইটা ট্রেড লস করার পরে যদি আপনি তিন নম্বর ট্রেড যদি আপনি পাঁচ ডলার ছয় ডলার ভলিউমে দিয়ে দিয়েছেন যে পরবর্তী এর এর আগেরগুলা এর আগের যে ট্রেডগুলো আছে ওই ট্রেডগুলো একটু লাভে এই ট্রেডগুলো রিকভারি করার জন্য আপনি ভলিউম বাড়িয়ে দিয়েছেন যে এই উদ্দেশ্যে মার্কেট আরেকটু উপরে গেলে বা মার্কেট আমার পক্ষে একটু আসলে যখনই আমার ওই প্রিভিয়াস লসগুলো রিকভারি হবে তখন আমি ট্রেডটা ক্লোজ করে দেবো, আপনি এই উদ্দেশ্যে অর্ডারটা নিয়েছেন। কিন্তু মার্কেট আপনার উদ্দেশ্যটা বিফল করে দিল, আপনার উদ্দেশ্যটা সে সফল করলো না, মার্কেট তিন নম্বর ট্রেডটা আপনার লস করে দিল। তাহলে তখন দেখা গেল যে আপনার এমনি তো বিশ ডলার লস হতো স্বাভাবিক পাঁচটা, তখন আপনি তিনটাতে লস করে ফেললেন ষাট ডলার।
তাহলে বাকি যে আর ট্রেডগুলো আছে ওগুলো আপনি করবেন কি দিয়ে? এজন্য অবশ্যই মানি ম্যানেজমেন্ট ফলো করবেন, অবশ্যই আপনি একটা সিস্টেমে আসবেন, সিস্টেমে আসুন, মানি ম্যানেজমেন্ট ফলো করুন, ট্রেড করুন, আপনার অ্যাকাউন্ট টিকবে। এরপর ধরুন পরবর্তী পাঁচটাতে আপনি লাভ করলেন, অবশ্যই আমি ট্রেডিং কথা বলছি স্ক্যাল্পিংয়ের জন্য নয়, কারণ আমরা যখন ট্রেডিং করবো তখন আমরা অবশ্যই ওয়ান is to two বা ওয়ান is to আড়াই লাভ প্রফিট নেব। ধরুন আপনি পরবর্তী পাঁচটাতে আপনি লাভ নিলেন ওয়ান is to two, আমি ওয়ান is to আড়াই নিই, আপনি ওয়ান is to two নিলেন, ধরুন আপনি ওয়ান is to two নিলেন, তাহলে প্রতি ট্রেডে আপনার যদি লস হয় চার, আপনার লাভ হলো আট ডলার, সমান আপনার চল্লিশ ডলার প্রফিট। অ্যাভারেজ দেখা গেল আপনার লাভ এবং লস মিলিয়ে আপনার কিন্তু বিশ ডলার প্রফিট থাকতেছে। বিশ ডলার না থাকুক, দশ ডলার থাকুক, থাকবে আপনার প্রফিট। যদি আপনি এভাবে ট্রেড করেন আপনার অ্যাকাউন্ট জিরো হওয়ার সুযোগ নেই, কারণ আপনার কিছু ট্রেড লস হলেও বা যে ট্রেডগুলো লাভে আসতেছে ওগুলো কিন্তু আপনার প্রিভিয়াস পূর্বে যে লসগুলো আসছে ওগুলো কিন্তু আস্তে আস্তে রিকভার করতেছে। এখন দেখুন, ধরুন আপনি এক নম্বর ট্রেডটা লস করলেন, দুই নম্বরটা লাভ করলেন, তিন নম্বরটা লস করলেন, চার নম্বরটা লাভ করলেন, এভাবেও যদিও হয়, এভাবে হলেও কিন্তু আপনি মার্কেটে প্রফিটে থাকবেন, আপনার অ্যাকাউন্ট জিরো হবে না। এবং আমি যেটা বলছি এটা যদি আপনি বিশ্বাস না হয় আপনি প্র্যাকটিস করেন, দেখেন, আমার সাথে যোগাযোগ করেন, আমার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে গ্রুপ ভিডিও ডিসক্রিপশন বক্সে, আমার সাথে আসেন, যোগাযোগ করুন, আমি আপনাকে দেখাই দেবো কীভাবে আপনি অ্যাকাউন্ট জিরো না করে মার্কেট থেকে প্রফিট বের করতে পারেন। আমি দীর্ঘদিন ধরে এই সিস্টেমে কাজ করছি, দীর্ঘদিন ধরে এগুলোই কমন রুলস ফলো করছি এবং আমি প্রফিট করছি, আপনারা ইনশাল্লাহ প্রফিট করবেন। তো ফরেক্স থেকে প্রফিট করা সহজ যদি আপনার ভিতরে ধৈর্য থাকে, আপনি যদি লোভ ত্যাগ করেন এবং আপনি যদি একটা সিস্টেমকে ডেভেলপ করতে পারেন, তাহলে এখান থেকে প্রফিট করা সম্ভব এবং এখান থেকে প্রফিট দিয়ে আপনি আপনার জীবনটা চালাতে পারবেন। আর বিশেষ করে যারা ফরেক্সে শিখতে চায় তাদের জন্য আমি একটা ট্রেডিং কোর্স রেখেছি, যেটা সম্পূর্ণ ফ্রিতে সুইং ট্রেডিংয়ের উপরে। সুইং ট্রেডিংটা শিখলে আপনার মার্কেটের এ টু জেড আপনি জানতে পারবেন, কখন মার্কেট কারেকশন, কখন সুইং, কখন ট্রেন্ড হবে, এটা জানতে পারবেন। তবে আপনাদেরকে আরও একটু কথা বলে রাখি, মার্কেট যখন ট্রেন্ড থাকবে, ট্রেন্ড অবস্থায় আপনি ট্রেন্ডের বিপরীতে ট্রেড কখনোই করবেন না। বাই ট্রেন্ড বাই ট্রেন্ডের ক্ষেত্রে সেল নেবেন না, সেল ট্রেন্ডের ক্ষেত্রে বাই নেবেন না, এবং ট্রেন্ডের মাঝামাঝি কোনো অর্ডার ওপেন করবেন না। কারণ ট্রেন্ডের মাঝামাঝি অর্ডার ওপেন করলে সমস্যা হচ্ছে, আপনি মাঝামাঝি তো অর্ডার ওপেন করছেন ট্রেন্ডের, মার্কেট কিছুটা ডাউনে আসবে, এসে আপনি অ্যাসেট হিট করে মার্কেট আবার উপরে যাবে। কিন্তু আপনি ট্রেড নিচ্ছেন এই জন্য মার্কেট অ্যাসেট হিট করেনি, মার্কেটের সিস্টেমটাই এমন, কিন্তু আপনি মার্কেটের সিস্টেমে পড়ে গিয়েছেন। তো এই জন্য ট্রেন্ডের শুরুতে যদি ট্রেড নিতে পারেন আপনি ম্যাক্সিমাম প্রফিট করতে পারবেন। তো এটা কীভাবে নিতে হয়, কীভাবে করতে হয়, এটার জন্য আমরা সম্পূর্ণ ফ্রিতে আপনার জন্য আলোচনা রেখেছি। প্রতি শনিবার আমরা আলোচনা করি ফরেক্স নিয়ে। আপনি চাইলে আপনি প্রশ্ন করতে পারেন, প্রশ্ন করে আপনি উত্তর আমাদের থেকে উত্তর নিতে পারেন এবং আপনার ট্রেডিং লাইফটাকে সুন্দর করতে পারেন। আর এছাড়া আমরা একটা ট্রেডিং কোর্স রেখেছি সম্পূর্ণ ফ্রিতে, যেটা হচ্ছে প্রতি মঙ্গলবার আমরা করি করে থাকি এবং আপনি চাইলে সেটাতে অংশগ্রহণ করতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের লিঙ্ক দেওয়া আছে টেলিগ্রাম গ্রুপের, চাইলে আপনি জয়েন হয়ে আমাদের সাথে আপনি আপনার ফরেক্স ক্যারিয়ারটা গড়তে পারেন। আমরা অবশ্যই আপনাকে হেল্প করবো কোনো প্রকার অর্থ ছাড়া। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।